আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ওরাকল বিশেষ টাঙ্গাইল শাখায়। আমাদের প্রতিদিনই থাকছে নতুন নতুন তোমাদেরকে নিয়েই আয়োজন। সেই লক্ষ্যে অনেক স্টুডেন্ট, অনেক শিক্ষার্থী আমাদের কাছে জানতে চেয়েছো আমরা 18তম লিখিত পরীক্ষার নিবন্ধন বিষয়ে কি ভাবছি, কোর্স করাবো কিনা। যেহেতু আমাদের এই স্বল্প পরিসরে আমরা আসলে করানোর সুযোগ নেই, সময় নেই, সে কারণে আমরা ঠিক করেছি তোমাদের প্রতিটি বিষয়ে আমরা আলাদা আলাদা ফ্রি সাজেশন ও দিক নির্দেশনামূলক ক্লাস দেব। তোমরা সেই লক্ষ্যে আজকে 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার বাংলা সাজেশনটি পাবে। আর এই বাংলা সাজেশনটি নিয়ে প্রথমে আলোচনা হবে কলেজ পর্যায়ে এবং পরবর্তী হবে স্কুল পর্যায়ে। এই পুরো আলোচনাটি করবেন তোমাদের প্রিয় স্যার গোরা স্যার। গোরা স্যার এই এখন আমাদের একটু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যারা নিবন্ধন পরীক্ষায় লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদেরকে বাংলা বিষয়ে প্লিজ একটু যদি বলতেন সব বিষয়।
শুভ সন্ধ্যা, ধন্যবাদ ম্যাডাম আপনাকে। 18তম প্রিলি নিবন্ধন প্রিলি পরীক্ষায় আপনারা ইতোমধ্যে উত্তীর্ণ হয়েছেন এবং খুব শীঘ্রই আপনারা লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন। এই লিখিত পরীক্ষা নিয়েই আজ আমি কথা বলবো। আপনারা এ বিষয়ে জানেন যে লিখিত পরীক্ষায় যে যত ভালো করতে পারবে সে তত কাছে পজিশনটা তার তত কাছে আসবে এবং সে তার আকাঙ্ক্ষা অনুযায়ী কলেজগুলো পেয়ে যাবে। তো আমরা যদি আজকে বাংলা নিয়ে কথা বলি তাহলে আমি প্রথমে কলেজ পর্যায়ে কথা বলবো। কলেজ পর্যায়ে আপনাদের এখানে 100 মার্কসের একটি পরীক্ষা দিতে হবে। এই 100 মার্কসের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা তিনটা বিভাগে হয়ে থাকে। প্রথম বিভাগে এখানে স্টুডেন্টদের 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই 5টি প্রশ্নের উত্তরে প্রতিটা প্রশ্নের নাম্বার সংখ্যা 15, অর্থাৎ 5 গুণন 15, এখানে টোটাল 75 মার্কসের পরীক্ষা দিতে হবে। আমরা জানি যে এখানে 10টি কোশ্চেন থাকবে, হ্যাঁ, এখানে 10টি ব্রড প্রশ্ন থাকবে।
ব্রড প্রশ্ন আকারে।
এই প্রত্যেকটা প্রশ্নের কিন্তু একটা করে অপশন থাকবে। প্রশ্নটা এমন না যে 10টা থেকে 5টা দিতে হবে, একটা প্রশ্ন দেয়া থাকবে, এই প্রশ্নের অপোজিট আর একটা প্রশ্ন দেয়া থাকবে, এই দুইটা প্রশ্নের মধ্যে অ্যান্সার করতে হবে।
আচ্ছা,
স্বাভাবিকভাবে এরকম একটা প্রশ্ন হয়ে থাকে যে চর্যাপদের সাহিত্য মূল্য সম্পর্কে লিখুন। যে স্টুডেন্টটা চর্যাপদের সাহিত্য মূল্য সম্পর্কে লিখতে পারবে না, ঠিক ওই জায়গাতে মধ্যযুগ সম্পর্কে তাকে চাওয়া হবে যে বাংলা সাহিত্যে অনুবাদ সাহিত্যের যে বিকাশ বা বাংলা সাহিত্য বিকাশে অনুবাদ সাহিত্যের ভূমিকা আপনাকে আলোচনা করতে হবে। এরপরে আমরা দিক যদি চলে যাই, সাধারণত প্রাচীন যুগ এবং মধ্যযুগ থেকে এখানে নর্মালি একটা প্রশ্ন থাকে। এরপরে চলে যায় রোমান্টিক প্রণয়োপাখ্যানের দিক থেকে। রোমান্টিক প্রায় প্রতিবারই আমাদের একটা কমন প্রশ্ন হচ্ছে যে দৌলত উজির বাহরাম খানের লাইলি মজনু কাব্য সম্পর্কে আলোচনা করুন, অথবা রোমান্সমূলক কাব্য হিসেবে লাইলি মজনু কাব্যটা আপনাকে প্রকাশ করতে হবে। যদি এটা মিস হয়ে যায় তাহলে সাধারণত শিক্ষক নিবন্ধন, কলেজ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় একটা কমন প্রশ্ন হচ্ছে পদ্মাবতীর রূপ বর্ণনা। মহাকবি আলাওল যে পদ্মাবতী কাব্যটা লিখছেন, এই পদ্মাবতী কাব্যের রূপ বর্ণনা। আমি প্রশ্নগুলো কিভাবে লিখতে হবে, কোথা থেকে লিখতে হবে, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আমি দিক নির্দেশনা দেবো। আমাদের দ্বিতীয় কোশ্চেনটা দেখেন, পদ্মাবতী রূপ বর্ণনা। ঠিক এই প্রশ্নের সঙ্গে কিন্তু আমাদের প্রায় সময় থাকতেছে যে বঙ্কিমচন্দ্রের সবগুলো উপন্যাসই রোমান্সমূলক, বঙ্কিমচন্দ্রের উপন্যাস যে রোমান্সমূলক, এই বিষয়টা আপনাকে আলোচনা করতে হবে। তাহলে প্রথম প্রশ্ন আমরা বললাম প্রাচীন যুগের সাথে মধ্যযুগ। দ্বিতীয় যুগ আমরা দেখলাম পদ্মাবতী অথবা লাইলি মজনু কাব্যের এই রোমান্টিক বা রোমান্স হিসেবে এটা প্রকাশ করতে হবে এবং এটার সঙ্গে প্রায় সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চলে আসে। তৃতীয় প্রশ্নের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা প্রায় সময় দেখব যে তৃতীয় প্রশ্নটা সচরাচর নাটক থেকে হয়। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন হতে পারে, কিংবা দীনবন্ধু মিত্রের নীল দর্পণ হতে পারে, কিংবা মাইকেল মধুসূদন দত্তের প্রহসন হতে পারে। নর্মালি এই তিনটা বিষয় থেকে আমাদের একটা প্রশ্ন প্রায় সময় আমাদের এখানে সিলেকশন করা হয়ে থাকে। তাহলে আমি আবারও বলি, তিন নম্বর যে প্রশ্ন, এই তিন নম্বর প্রশ্নের জন্য আমরা এখানে টার্গেট করব চারটা বিষয়। এক নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের নন্দিনী চরিত্রটা, 18তম শিক্ষক নিবন্ধন যারা লিখিত দিতে যাবেন, এই নন্দিনী চরিত্রটা এবার কিন্তু খুবই ভালো করে পড়তে হবে। এবং এই নন্দিনী চরিত্রের পাশাপাশি রক্তকরবী উপন্যাস নাটকটি, এই নাটকটি যে একটা পুঁজিবাদী নাটক বা একটা প্রতীকী নাটক, এই বিষয়টা ফোকাস করতে হবে। আমার মনে হয় যদি এটা মিস হয়ে যায়, মিস হওয়ার কিন্তু সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। যদি মিস হয়ে যায় তাহলে এই প্রশ্নের অপোজিট হিসেবে আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকটা খুব ভালো করে আপনাকে আয়ত্ত করতে হবে। তাহলে আমাদের তিন নম্বর প্রশ্ন শেষ। চার নম্বর প্রশ্নের দিকে যদি আমরা চলে যাই তাহলে আমরা নারী নিয়ে দেখবো। এখন যেহেতু নারীর ক্ষমতায়ন নিয়ে খুবই কথা বলা হচ্ছে, শরৎ সাহিত্যের যে নায়ক নেই এবং শরৎ সাহিত্যের যে নায়িকা, এই নায়িকাগুলো সম্পর্কে আপনাকে ফোকাস করতে হবে। আপনি এখানে শরৎচন্দ্রের শ্রীকান্ত, তারপর পথের দাবি, গৃহদাহ, শেষ প্রশ্ন, যাই বলেন না কেন, পল্লী সমাজ, আপনারা যাই বলেন না কেন, এমনকি দেবদাসের যে নায়িকা পার্বতীকেও আপনারা এখানে নিয়ে আসতে পারতেন। শরৎ সাহিত্যে কোনো পুরুষ চরিত্র নাই, শরৎ সাহিত্যের নারী চরিত্রের যে একটা ভূমিকা, এই বিষয়টা ফোকাস করবেন।
প্রধান ভূমিকা।
এবং এটার সঙ্গে কিন্তু আপনাকে আরেকটা নারী চরিত্র ফোকাস করতে হবে যে বাংলা সাহিত্যে প্রথম নারী বিদ্রোহ সৃষ্টি হয়েছিল বা সৃষ্টি করেছিল কি? মাইকেল মধুসূদন দত্ত। আপনারা জানেন যে মাইকেল মধুসূদন দত্ত বীরাঙ্গনা কাব্যটির মধ্য দিয়ে বাংলা সাহিত্যে যে একটা নারী বিদ্রোহ প্রথম দেখিয়েছে, এই নারী বিদ্রোহটা কিন্তু আপনাকে লিখতে হবে। যদি শরৎচন্দ্রের এই বীরাঙ্গনা কাব্যের নারী বিদ্রোহটা কোনো কারণে মিস হয়ে যায়, আপনারা জানেন, তাহলে এটার সঙ্গে কিন্তু আমরা ধরে রাখবো মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যের রাবণ চরিত্রটাকে কিন্তু আমরা ফোকাস করব।
আর আমরা যদি 5 নম্বর প্রশ্নের দিকে যাই তাহলে আমরা এখানে দেখব কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের সাধারণত অগ্নিবীণা কাব্যটাই বেশি আসে, আর এটার সঙ্গে আপনারা মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি কিংবা পুতুল নাচের ইতিকথাটা আপনারা ভালো করে ফোকাস করবেন। এই যে আমি 12 থেকে 13টা প্রশ্নের কথা বললাম, আপনারা যদি শিক্ষক নিবন্ধনের 13টা প্রশ্ন খুব ভালো করে আয়ত্ত করতে পারেন, আমার মনে হয় আপনারা আর এখান থেকে বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।
বাকি প্রশ্নগুলো অ্যান্সার করতে
আমি আপনাদের সুবিধার জন্য আবারও এই 13টা প্রশ্ন সম্পর্কে একটু বলি। আপনাকে কি করতে হবে, চর্যাপদের সাহিত্য মূল্য, চর্যাপদের সাহিত্য মূল্য, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা হালকা করে দেখে যাবেন যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে গ্রামীণ জীবন এইটা সাধারণত থাকে না, তাহলে আমরা চর্যাপদের সাহিত্য মূল্যটাই রাখি এখানে। এরপর আমরা অনুবাদ সাহিত্যটাকে ফোকাস করব। অনুবাদ সাহিত্যের দিকে যদি আমরা যাই তাহলে এখানে আপনি পদ্মাবতী আর লাইলি মজনু এই দুইটা কাব্য সম্পর্কে ভালো করে ধারণা নেবেন এবং এইটার অপোজিট হিসেবে আমরা বঙ্কিমচন্দ্রের উপন্যাসগুলো যে রোমান্সমূলক এই বিষয়টা কিন্তু আমরা ফোকাস করব। তৃতীয় নম্বর প্রশ্নের দিকে যদি আমরা যাই তাহলে আমরা এটার অবশ্যই কাজে রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা কি করব, এইবার রক্তকরবী বিসর্জন এই দুইটা চরিত্র, এই দুইটা নাটক খুব ভালো করে পড়বো, বিশেষ করে রক্তকরবীর নন্দিনী চরিত্রটা এবং এই যে বা রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিসর্জন নাটকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে একটা ইচ্ছা ছিল, এই ইচ্ছাই যেন রঘুপতির মধ্য দিয়ে প্রকাশ পাইছে, অর্থাৎ রঘুপতির চরিত্রটা আপনার ফোকাস করবেন।
ফোকাস করতে হবে,
পঞ্চম প্রশ্ন হিসেবে আমরা একই সাথে কি করব, দুটো বিষয়কে এখানে ধারণ করবো। আপনি জানেন যে বর্তমানে যেহেতু কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্য নিয়ে প্রচুর পরিমাণে কথা হচ্ছে, আর মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি কিংবা পুতুল নাচের ইতিকথা কলেজের শিক্ষক নিবন্ধনের পরীক্ষায় যেন একেবারে জাতীয় প্রশ্ন, ফলত এই তিনটা প্রশ্ন আপনাকে ভালো করে পড়তে হবে। আমি এই যে 10 থেকে 12টা প্রশ্ন কথা বললাম, আপনারা এই প্রশ্নগুলো খুব সুন্দর করে রেডি করবেন, প্রশ্নের সূচনা এবং উপসংহার খুব সুন্দর করে দেবেন। কোনো তথ্যই, এই যে প্রশ্নগুলো যখন আপনারা লিখবেন, একটা গুরুত্বপূর্ণ তথ্য যখন দেবেন অবশ্যই রেফারেন্স অবশ্যই টানবেন।
রেফারেন্স দিতে হবে।
যেমন আমরা যদি ধরেন মাইকেল মধুসূদন দত্তের কথা বলি, তাহলে মাইকেল মধুসূদন দত্তের কথা বললে আপনি যদি গোলাম মুর্শিদ স্যারের আষাঢ় চলনে ভুলি, তারপরে ক্ষেত্রগুপ্তের মধুসূদন কবি আত্মা ও শিল্পরূপ, এই তথ্যগুলো আপনি না দেন তাহলে শিক্ষক কিন্তু ধরে নেবে এ আসলে তেমন কোনো পড়াশোনা জানে না, বাজারের গাইড পড়ে নাম্বার আর কতই পাবে।
গভীরে জানে না। জি।
আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় নাম্বার,
আর যেহেতু আমরা একটা জিনিস জানি যে লিখিত পরীক্ষা যে যত নাম্বার বেশি পাবে সে তত মেরিট লিস্টে এগিয়ে থাকবে, সেক্ষেত্রে তার সম্ভাবনার দ্বার তত এগিয়ে থাকবে।
জি ভালো কথা বলছেন। আর এই জন্য কিন্তু আমাদের অরাকল bcs এর যে শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা, এই শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা এই বইটা আমি মনে করি যে আমার অভিজ্ঞতার জায়গা থেকে এই বইটা সর্বোত্তম।
জি স্যার।
এবং আমি বলি যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেহেতু ফার্স্ট ক্লাস ফার্স্ট পজিশন করেছিলাম, আমার অনার্স থেকে মাস্টার্স পর্যন্ত যে নোটগুলো, এই নোটগুলোই কিন্তু আমি অরাকলের লিখিত বইটাতে আমি দিয়ে রাখছি।
জি স্যার।
ফলত যারা এইটা পড়বে আমার মনে হয় যে উপকৃত অবশ্যই হবে।
স্যার, এখানে ব্যাকরণ অংশটা কোথায় ফোকাস করবে তাহলে?
আচ্ছা, ভালো একটা কথা বলছেন। আমরা এতক্ষণ যে বিষয়টা নিয়ে কথা বললাম এটা 5টা প্রশ্ন, এখানে 75 নম্বর থাকবে।
জি স্যার।
এবার খ বিভাগ থাকবে ব্যাকরণ অংশ। আপনারা জানেন যে এই যে ব্যাকরণ অংশ, এই ব্যাকরণ অংশে আমাদের নাম্বার থাকবে 10। আবারও বলি, ব্যাকরণ অংশের নাম্বার থাকবে 10। আমি এই ব্যাকরণ অংশের জন্য আপনাদের দুইটা বা তিনটা প্রশ্ন পড়তে বলবো। এর মধ্যে একটা কমন প্রশ্ন হচ্ছে বাংলা একাডেমি কর্তৃক বাংলা বানানের নিয়ম, তৎসম এবং অর্ধ তৎসম।
আচ্ছা আচ্ছা,
গত বছর যেহেতু অর্ধ তৎসম এসেছে, তাহলে এবার আমরা বাংলা একাডেমি কর্তৃক বাংলা বানানের তৎসম শব্দের নিয়মটা লিখবো। এটা লেখার সময় যে বাংলা একাডেমি কত সালে প্রথম বানানটা সংশোধন করেন, আপনি কত নম্বর সংশোধনী থেকে বানানগুলো লিখতেছেন, কোন বইটা ব্যবহার করতেছেন, বাংলা একাডেমির যে বইটা ব্যবহার করতেছেন, কত নম্বর পেজ থেকে এই তথ্যটা দিচ্ছেন, সবগুলো তথ্য কিন্তু আপনাকে দিতে হবে। যদি আপনি এটা দিতে পারেন রেফারেন্স হিসেবে, তাহলে আপনি কিন্তু এখানে 10-এ 10ই পেয়ে যাবেন।
রেফারেন্সগুলো। জি স্যার।
খুব সুন্দরভাবে নোটটা করবেন। অবশ্যই এই প্রশ্নটা করার সময় কোনো ব্যাকরণ বইয়ের সহায়তা নেবেন না, সরাসরি বাংলা একাডেমি কর্তৃক যে বাংলা বানানের নিয়ম আছে সর্বশেষ 2012 সালের, এই বইটা আপনাকে ব্যবহার করা উচিত।
নিয়ম আছে সেখান থেকেই। জি স্যার।
এবার আমরা যদি গ নম্বরে চলে যাই, গ নম্বরে আমরা দেখব যে এখানে আমাদের 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। 5টা প্রশ্নের, হ্যাঁ, শর্ট কোশ্চেনের উত্তর দিতে হবে।
শর্ট কোশ্চেন্স।
এখানে সাধারণত নত্যবিধান এবং সত্যবিধান, অর্থাৎ বাংলা যে বানানগুলো থাকে, এই বানানগুলো থাকে, অপরাহ্ন বানান, পুরস্কর বানান, কালিদাস বানান, জীবনানন্দ দাশ বানান, যে বানানগুলো আমরা প্রায় সময় দিয়ে থাকি, এই বানানগুলো এখানে আমাদের 8টা বানান দেয়া থাকবে। 8টা বানানের মধ্য থেকে আপনাকে 5টা বানান শুদ্ধ করে লিখতে হবে। এখানে আপনাকে সমার্থক শব্দ এবং বিপরীতাত্মক শব্দগুলোকে ভালো করে ফোকাস করতে হবে। বিশেষ করে আপনারা যদি কলেজ নিবন্ধনের শিক্ষক যে লিখিত প্রশ্নগুলো দেখেন, একটা কমন কোশ্চেন হচ্ছে পাহাড়, পাখি, বায়ু, সমুদ্র, আগুন, কোকিল, নারী, পানি, এই শব্দগুলো থেকে কিন্তু প্রায় সময় সমার্থক শব্দ এসে থাকে।
জি,
এখানে আপনাকে 5টা বা 6টা সমার্থক শব্দ থাকবে, এর মধ্যে হয়তো আপনাকে 3টাও চাইতে পারে বা 2টাও চাইতে পারে। এরপরে অলংকারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অলংকারের এই জায়গাটা ভালো নাম্বারে ওঠানো যায়। আপনার বিশেষ করে শ্লেষ, বক্রোক্তি, উপমা, অনুপ্রাস, এই জায়গাগুলো আপনাকে ভালো করে ফোকাস করতে হবে। এবং সর্বশেষ আমি যেটা বলবো, নবম শ্রেণীর যে বাংলা ভাষার যে ব্যাকরণ বইটা আছে, এই ব্যাকরণ বইয়ের কোনটা আরবি শব্দ, কোনটা ফার্সি শব্দ, কোনটা পর্তুগিজ শব্দ, এই আইটেমটা আপনাকে ভালো করে ফোকাস করতে হয়।
শব্দ থেকে আর কি।
শব্দ থেকে আমাদের সবসময় এই 5 মার্কসের প্রশ্ন হয়ে থাকে। তাহলে আমি এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম, আপনাদের সুবিধার জন্য আরো একবার রিপিট করি। আমাদের এখানে 3টা ভাগ থাকবে। প্রথমে থাকবে ক বিভাগ। ক বিভাগে আমাদের কি থাকবে? 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5টি প্রশ্নের 5 গুণন 15 অর্থাৎ 75 নাম্বার থাকবে।
75 মার্কের থাকবে।
আমাদের খ বিভাগে একটা ব্যাকরণ কেন্দ্রিক প্রশ্ন লিখতে হবে, ফুল একটা প্রশ্ন লিখতে হবে, এখানে আমাদের নাম্বার থাকবে 10। এবং গ বিভাগে আমাদের এখানে 5টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নে 3 মার্কস করে থাকবে, তাহলে এখানে 3 5 15 short question.
যেটি শর্ট কোশ্চেন্স।
এখানে আপনারা যদি ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন যে শর্ট কোশ্চেনে যে 15-য় 15, কিন্তু এটা হুবহু উঠানো যায়। এরপরে যে ব্যাকরণের 10 মার্কস, এখানে কিন্তু 10-এর মধ্যে খুব সহজেই 9 উঠানো যায়। আর আমরা ওই দিকে যদি যাই 75 মার্কসের প্রতিটা প্রশ্ন যদি আমাদের 10 করে উঠানো যায়, তাহলে কিন্তু আমাদের 50 নাম্বার খুব সহজেই উঠে যায়। তাহলে প্রথমে যদি আমরা 50 ধরি, দ্বিতীয় যদি আমরা 10 ধরি, তৃতীয় যদি আমরা 15-র মধ্যে 10 ধরি, তাহলে কিন্তু আমাদের খুব সহজেই 75, 75 ওঠে।
70 মার্কস হ্যাঁ, চলে আসছে।
আর 75 নাম্বারটা কিন্তু আপনার পজিশনে আসার জন্য যথেষ্ট। আপনারা জানেন যে আমি 11তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছিলাম, যদিও এটা হাসতে হাসতে দিয়েছিলাম, এবং আমি বাংলাদেশের মধ্যে পজিশন করেছিলাম। আশা করি এটা কলেজ পর্যায়ে।
এই ছিল স্যার কলেজ পর্যায়ে।
আশা করি যে আপনারা যদি আমার সাজেশনটা ফলো করেন, প্রচুর পরিমাণে তথ্য রেফারেন্স দিয়ে লেখেন, অর্থাৎ আপনি যে জানেন এই বিষয়টা কিন্তু আপনাকে জানাইতে হবে, তাহলে আশা করি যে আপনি অবশ্যই ভালো করতে পারবেন।
আর তাহলে জি স্যার। তো যাই হোক, এটা আমরা কলেজ পর্যায়ে জানলাম, এরপরে আমরা স্কুল পর্যায়ে জানবো, আর সে পর্যন্ত নিশ্চয়ই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ স্যার।
আচ্ছা, ধন্যবাদ।